একশো টাকা থেকে শুরু করে সোয়েটারের দাম ভ্যানের মধ্যে। তো আমি আছি এখন উত্তরার রাজলক্ষ্মীতে। তো সেখানে হচ্ছে রাজলক্ষ্মীর থেকে হচ্ছে আজমপুর যাওয়ার দুই পাশে হচ্ছে প্রচুর প্রচুর ভ্যান। ভ্যানের মধ্যে সব হচ্ছে শীতের কাপড়। একশো টাকা থেকে শুরু করে তিনশো টাকার মধ্যে তোমরা খুব সুন্দর সুন্দর স্টাইলিশ সোয়েটার তোমরা পেয়ে যাবে। হ্যাঁ, অনেক ডিফেক্ট প্রোডাক্ট থাকে, কিন্তু তোমাদেরকে অনেক খুঁজে টুজে নিতে হবে। তো আমি এখান থেকে একটা ভ্যানে চলে গেলাম। তো আমি পাতলা টাইপের কিছু সোয়েটার খুঁজতেছিলাম। তো আমি প্রথমে যে সোয়েটারটা নিয়েছিলাম সেটাতে কিন্তু অনেক ডিফেক্ট ছিল, ওটা দেখতে অনেক ভালো ছিল বাট একটু ডিফেক্ট ছিল ওটাতে। তো এদিকে দেখো ভ্যানের মধ্যে যারা যেরকম চাও সব ধরনের সোয়েটার পেয়ে যাবে। উলের সোয়েটার থেকে শুরু করে পাতলা টাইপের সোয়েটার, কুশি কাটার সোয়েটার, সব কিছু তোমরা এখানে পেয়ে যাবা। তো আমি এখানে অনেকগুলো ভ্যান ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো আমি এখন যে সোয়েটারটা ধরে আছি এটা ওরা চারশো টাকা চাইছে। আর এখন যে সোয়েটারটা ধরে আছি এটা দুইটা কালার ছিল, একটা পার্পেল একটা হচ্ছে বেজ কালারের মধ্যে। তো এটা ছয়শো টাকা চাইছে। তোমরা কিন্তু দামাদামি করে অবশ্যই নিতে পারবে এবং হার্ডলি দামাদামি করতে হবে। তো যেটা ছয়শো টাকা চাইছে সেটা কিন্তু আমি দুইশো টাকা থেকে দাম করে শুরু করি, মানে তিনশো হলে তোমাদেরকে দিয়ে দিবে। তো অনেক সুন্দর সুন্দর সোয়েটারের কালেকশন, আর আমার তো খুবই ভালো লাগছে দেখে। আমি কোনটা নিব কোনটা না সেটা আমি পাগল হয়ে গেছি দেখে। তো আমি পাতলা টাইপের মধ্যে কিছু সোয়েটার খুঁজতেছিলাম যেন দেখতে অনেক স্টাইলিশ লাগে আর পরতেও অনেক আরাম লাগে। এই সোয়েটারটা খুবই স্টাইলিশ ছিল, এটা একটু জরি জরি টাইপের কাজ করা ছিল, কিন্তু এই কালারের সোয়েটার আমার আছে সেজন্য এটা আমি নেই নাই। আর এদিকে ভ্যানের মধ্যে কিছু সোয়েটার দেখতেছিলাম, এগুলো হচ্ছে নেটের কোটি টাইপের। তো এগুলো খুব স্টাইলিশ এবং খুব সুন্দর লাগতেছিল। যারা একটু সালোয়ার কামিজের উপরে একটু পাতলা টাইপের কিছু পরতে চান তারা কিন্তু এগুলো ইজিলি নিয়ে নিতে পারবেন। তো আমার এই কালারটা মোটামুটি একটু ভালো লাগছে এই ভ্যানের মধ্যে, আর এইটা ভালো লাগছে। তো দুইটা মিলিয়ে আমি দামাদামি করতেছিলাম। তো দুইটা মিলিয়ে মামা সাতশো টাকা চাইছে, তো আমি পাঁচশো টাকা বলছি। তো আমারও তো আহামরি কোনো কিছু পছন্দ হয়ও নাই, আবার দামেও মিলতেছিল না, তাই আমি দুইটা সোয়েটার রেখে দিই আর এটা নেই না। পরে মামাও আর ডাকাডাকি করে নাই আমাকে, আমিও আর নেই নেই। তো যাই হোক, ওইটার পাশে আরেকটা ভ্যান ছিল। এই ভ্যানে যে আমি পুরো পাগল হয়ে গেছি, এত সুন্দর সুন্দর সব স্টাইলিশ সোয়েটার, তারপর হচ্ছে বডিকন, তারপর স্কার্টের সেট, এত সুন্দর সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে এগুলো। আর অনেক বেশি স্টাইলিশও ছিল। এই যে এই সোয়েটারটা দেখো কত পরিমাণে সুন্দর। আম, এটাতে কিন্তু অনেক হার্ডলি দামাদামি করতে হবে, ওনারা অনেক চায়। তো আমি এইটাও অনেক ভালো লাগছে এই সোয়েটারটা, বাট এটা একটু বেশি পাতলা ছিল সেজন্য এটা রেখে দিছি। আর এই রেড কালারের সোয়েটারটা তো আমার এত ভালো লাগছে, তো এটা আমি নিয়ে নিছি। এটার দাম তিনশো টাকা নিছিল। তারপর এই কালারের সোয়েটারটাও ভালো লাগছে, এই যে ব্ল্যাকের মধ্যে। তো এই দুইটা সোয়েটার আমি ভ্যান থেকে কিনি। আর এই ল্যাভেন্ডার কালার সোয়েটারটা আমি আরেকটা ভ্যানে দেখছি, এটাও অনেক সুন্দর ছিল, এটা সাড়ে তিনশো টাকা নিছে। তো এটাও আমি কিনে নিছি, আমার এত ভালো লাগছে এই সোয়েটারটা। তো যারা যারা এখনো শীতের কাপড় কিনো নাই তারা তারা কিন্তু এই যে রাজলক্ষ্মীতে চলে আসতে পারো। ভ্যানের মধ্যে এত সুন্দর সুন্দর সব সোয়েটারের কালেকশন, তোমরা দেখলে পাগল হয়ে যাবা। তো এই তো সোয়েটার টোয়েটার কিনে এখন চলে যাচ্ছি বাসায়। আজকের মতন এখানেই শেষ। আল্লাহ হাফেজ।